সকলকে স্বাগত জানাচ্ছি, আশা করি সবাই ভালো আছেন। আমরাও আছি, মোটামুটি ভালোই আছি। তো সুমিত্রা তো বাবার বাড়ি গেছে, আজকে চলে আসবে। আমাদের যে রান্না করে দিছিল ওগুলা শেষ, স্টক শেষ হয়ে গেছে। এখন আজকে তো রান্না করতে হবে। তো আমি হালকা পাতলা রান্না করবো, ওই চিন্তা করতেছি ডেল আর ভেন্ডি ভাজি। ভেন্ডি ভাজি পোলাপান খেতে পারে, ডেলও খেতে পারে। তো ভেন্ডি ভাজি আর ডেলই রান্না করবো। তো সেটা আপনাদেরকে একটু দেখাই কীভাবে রান্না করি। আমি অবশ্য খুব একটা রান্না এক্সপার্ট না, তবে চালিয়ে নেওয়ার মতো পারি আর কি মোটামুটি। তো চলেন যাই দেখি। আর কি রান্ধবো আসলে ওই দুইটা সিলেক্ট করছি, আর একটা তরকারি রাঁধতে পারলে ভালো হয়। দেখি রাঁধতে যদি পারি, সময় যদি কুলায়। এখন বাজে হলো 1:30, ঠিক আছে, 1:30 আর একটু কম আছে আর কি, 1টা 20-25 বাজে মনে হয়। যাই হোক, শুরু করুম আর কি। এখন আমি আবার ওই যে ভেগনে রাঁধতে গেছিলাম স্কুলে, যার কারণে একটু দেরি হইলো আর কি রান্না করতে। তো শুরু করুম এখন আর কি। চলুন যাই, ডালটা আমি উঠিয়ে দিছি, দেখাই নাই আপনাকে, এখন দেখাই দিচ্ছি। তো এলো ভেন্ডি নিছি, আর ডালের জন্য পেঁয়াজ নিছি, আর এই কাঁচামরিচ এর অবস্থা ভালো না, কাঁচামরিচ হবে না আর কি, আর আনতে হবে। তো একটা লাউ আছে, এটা কি করা যায় চিন্তা ভাবনা করতেছি, যদি পারি রান্না করুম, আর না পারলে তো নাই, সময় যদি কুলায়। এই যে ডাল এখানে বসাই দিছি চুলে আর কি, চুলে হালকা দিয়ে রাখছি, আস্তে আস্তে হতে থাক। আর আমি একটু বাজারে যাব কাঁচামরিচ আনার জন্য, কাঁচামরিচ তো নেই কে, ওদের খেয়াল নেই, কাঁচামরিচ আনতে হবে। তো এখন কাঁচামরিচ নিয়ে আসি, তারপরে রান্না শুরু করব। দেরি হয়ে গেছে এমনিতেই। এই যে 50 টাকার কাঁচামরিচ নিয়ে এলাম, 250 গ্রাম কাঁচামরিচ 50 থেকে 60 টাকা বিক্রি হয়। 60 টাকা চাইছিল, আমি 50 টাকা দিছি। যাই হোক, এখন শুরু করুম রান্না। এগুলো আমার ভেন্ডি, কাঁচামরিচ আর পেঁয়াজ, এগুলো এখন কাটুম, কেটে টেটে তারপর আপনাকে দেখাই। কাটতে অনেক সময় লাগবো, তো আগে ভেন্ডি কাটি। এই যে কেটে কেটে একবার ধুয়ে নিছি, আর ধুবো না, কারণ সবজি আগে ধুয়ে নেওয়া ভালো, ভিটামিন চলে যায়।
ভেন্ডিটা পোলাপানে খুব পছন্দ করে ভাজা। আর উপরে এলো কাজ চলতেছে আমাদের বিল্ডিং এর, যার কারণে যে ঠুকঠাক শব্দ শুনতে পারতেছে। আমার কথা শোনা যায় কিনা না, তবে উপরের শব্দ শোনা যায়। আরো ছোট করে কাটে নাকি, আমার তো ঠিক খেয়াল নেই, করি না তো বেশি একটা কাজ। দেখা যাক একটা ওয়ে নেই। আমার ভেন্ডি কাটা শেষ, এই যে দেখতে পাচ্ছেন। এখন পেঁয়াজ কাটবো। পেঁয়াজ এখানে ভেন্ডিতে দিব আর হইলো ডালে দিব। এতগুলো পেঁয়াজ নাও লাগতে পারে, আমার আসলে আইডিয়া নেই তো, হয় বেশি হইব নয় কম হইব, এরকম একটা অবস্থা হইব আর কি। অসুবিধা নাই, যদি বেশি হয় তাহলে ডিম ভাজুম, বুদ্ধি তো আছে। কাঁচামরিচ মনে হয় অতগুলো লাগবো না, কারণ ডালে বেশি কাঁচামরিচ দেওয়া যাবে না, পোলাপান খাইব তো। আচ্ছা, ডালে তো মনে হয় রসুনও সম্বার দেওয়া যায় পেঁয়াজের সাথে, দিতে পারি দিই। রসুন খাওয়া তো ভালো, আবার রসুন কাটতে হইব। ডাল জাল হইতাছে, ডাল হয়ে গেছে, এখন সম্বার দিলেই হবে। আচ্ছা, এই পেঁয়াজগুলা এই কাটো না কাটো না থেকে এইগুলোতে ডাল আমার হয়ে যাবে। ডাল আর আচ্ছা আরেকটা কাটি, আরেকটা কাটলে আমার ভেন্ডি ভাজির পেঁয়াজ হয়ে যাবো। ওই দুটা থাকবো না, পরে যদি ডিম ডিম ভাজি তাহলে করা যাবে। এখন মরিচ ফাড়বো, এই যে এইখানেই থাক। ডালের জন্য 4-5টা মরিচ দিব, মরিচগুলো বাড়তি আছে।
ফাড়াটা ভালো হলো না, যাই হোক সমস্যা নেই, দু একটা তো এরকম মিসিং হবে। আর দিব না, এই কটা মরিচের সম্বার দিয়ে দিব। আপাতত কাটাকাটি বন্ধ, এখন যাবো গা চুলাই। এই যে আমার ডাল বলক এসে গেছে, এখন শুধু এটাতে সম্বার দিলেই শেষ কাজ। এটার লবণ আর একটু হালকা হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিছি। এখন শুধু এই পেঁয়াজ দিয়ে সম্বার দিব, ঠিক আছে। আদা দিবার ই দিবার চাইছিলাম, রসুন দিবার চাইছিলাম, রসুন কাটা এখন ঝামেলা, রসুন ছাড়াই মেরে দিলাম। এই যে আমার ডাল এ পাশে নিয়ে আসছি, এখন এখানে সম্বার দিব। কড়াইটা গরম হইলে তেল দিব, তারপরে পেঁয়াজ, কাঁচামরিচ আর জিরে। ডালে তো জিরে সম্বার দেয় নাকি, আমি তো ঠিক খেয়ালও নাই, যা পারি দিয়ে থুই আর কি। তেল মানে এটুকু হবে। জিরা কোথায়? এখানে আছে। আচ্ছা, তেজপাতা কোথায়? তেজপাতা খুঁজে পাবো না রান্নাঘরে, অনেক কিছু আছে কিন্তু তেজপাতা খুঁজে পাইতাছি না, কোথায় রাখছে জানি না। না জানলে যেটা হয় তেজপাতা ছাড়াই রাঁধতে হবে এখন, কোনো সমস্যা নেই। পাইছি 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 পেয়েছি, তেজপাতা খুঁজে বের করলাম। তেজপাতা না দিলেও হয়, আবার দিলেও হয়। তেজপাতা একটু বড় তেজপাতা হয়েছে, এটা ছিঁড়ে দিতে হবে, এত বড়টা দিয়া ঠিক হবে না। তাহলে তেলটা তো হালকা গরম হয়ে গেছে দেখা যাইতেছে। তাহলে প্রথমে আমি তেজপাতা দিয়ে দিলাম। জল আছে আমার ইয়ের মধ্যে, তার জন্য এরকম শব্দ হইতাছে। এখন আমার জিরার ডিব্বা কোথায়? তো খুঁজে বের করা কষ্ট, আমি তো রান্ধি না। বেশি দিলাম নাকি তাও জানি না।
জিরাটা একটু ভাজা ভাজা হইলে তারপর দিয়ে দিব হইলো পেঁয়াজ। ভুল হইতে পারে আমার, ঠিক আছে? আর জিরা মনে হয় বেশি দিয়ে দিছি, জিরা কি ডেলে দেয় সোমবার, তাও আমি জানি না, জিরা বেশি দিয়ে দিছি, এত জিরা লাগে না। যাই হোক, কিছু করার নাই, না জানলে যেটা হয়। পাতাটা বড় আছে, তেজপাতাটা। একটা ঘ্রাণ বেরিয়েছে জিরার, জিরা ভাজার ঘ্রাণ আছে, মানে ভাজা হয়ে গেছে। এখন দিতে হবে পেঁয়াজ আর কাঁচামরিচ। কাঁচামরিচটাই আগে দিয়ে দিলাম, তারপরে কি কি আইতেছে রে, এখানে আমি একটু হালকা লবণ দিয়ে দিই। লবণ না দিলেও মনে হয়, লবণ তো ডেলে দিচ্ছি। তারপরে এই পেঁয়াজের মধ্যে একটু দিয়ে দিলাম, তো হলুদ মনে হয় দিয়ে দেবো, একটু কম হয়ে গেছে, না হলুদ দিব না, থাক, ডেলে হলুদ না দিলে চলে, তাই না? ঘ্রাণ তো ভালোই বেরিয়েছে, তাহলে মনে হয় ঠিকই আছে। পেঁয়াজ আরো কম দিলে হইতো, সবকিছু একটু বেশি বেশি হয়ে যাচ্ছে, সমস্যা নেই। ভালো একটা ঘ্রাণ বেরিয়েছে, এখন দিয়ে দেওয়া যায়। পেঁয়াজ ভালো হয়ে গেছে, বাসনা বেরিয়েছে সুন্দর একটা বাসনা, মানে সেন্ট, গন্ধ। দিয়ে দিই। ও বাবা, কত গরম লাগছে রে।
এখন এইটা খালি এটার মধ্যে মিশিয়ে দিলেই হবে। ও বাবা, এখন একটু চুলাটা বাড়াই দিতে হবে। এখন শুধু জাল হইব, ডালের কাজ শেষ, মোটামুটি শেষ। ডালটা আমি একটু পাতলা করে রাঁধছি, কিন্তু দেখেন ইটা বেশি হয়ে গেছে, জিরা। জিরা কি ডালে দেয়? দিলেও বেশি হয়ে গেছে গা, এটা ঠিক, এটা শিওর। যাক গে, সমস্যা নেই। এখন লবণটা চেক করে দিই হয়েছে কিনা। হয়েছে, লবণ ঠিক আছে। জাল হইব তো, জাল হইলে ঠিক হয়ে যাবে। আর ডালটা জাল হচ্ছে, আর এই পাশে আমি ভেন্ডিটা ভাজি করে ফেলবো। ভেন্ডি ভাজির জন্য তেল দিব। চল কড়াইটা দিয়ে দিচ্ছি, একটু গরম হোক কড়াইটা। আচ্ছা, ঠিক আছে। ভেন্ডি ভাজি যে কেমনে করে তাও তো জানি না ঠিক মতো। পেঁয়াজ দিব আগে, তাই না? তারপরে পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে খালি ভেন্ডি দিয়ে দিব, তারপরে লবণ দিয়ে খালি ভাজবো আর কিছু। আমার জানা মতো এটাই সূত্র, তারপরে যদি অন্য কোনো থাকে জানি না। তেলটা গরম হোক, দিয়ে দিলাম পেঁয়াজ। আমার এই ইয়ে খুব ইয়ে আসে, আলো আসে পাকঘরটা। পেঁয়াজ দিলাম, আর কিছু মরিচ রাখছি, মরিচগুলো দিয়ে দিই, এগুলো আমাদের জন্য আর কি, পোলাপানের জন্য না। এটার মধ্যে একটু লবণ দিয়ে দিব। হালকা। ভেন্ডিতে দিব পরে। জানি না ভেন্ডি এমনি ভাজে কিনা, অন্যভাবে ভাজা পারে।
দিয়ে দিলাম। সাফ হয়ে গেছে দুইটা কোন থেকে গেল। এখন লবণ মারতে হবে, লবণ। আর কি কিছু দেয়? একটু হলুদ দিয়ে দিই, জানি না দেয় নাকি। তো ঠিক আছে, আবার শেষের দিকে দেখা মনে। আমার ডালটা হয়ে গেছে, সবকিছু ঠিকঠাক আছে। একটু পাতলা করে রাঁধছি, মুসুর ডাল তো পাতলায় স্বাদ লাগে। ডাল হয়ে গেছে, ডালটা এখন নামিয়ে দিব, চুলাটা নিভাই দেবো আর কি। ভেন্ডি ভাজি প্রায় হয়ে গেছে, থাক। আর এটা হলো ভেন্ডি ভাজির অবস্থাটা দেখি একটু।
তো আমি ভাবছিলাম এই লাউটা রানবো না, পরে আবার চিন্তা করলাম আনছি যখন রান্না করে, এই সময় যেহেতু আছে, কৃষ্ণ এখন অফিস থেকে আসে নাই, এই জন্য চিন্তা করলাম রান্না করি। লাউ দিয়া ডিম অমলেট কইরা তারপরে রান্না করা আর কি। এটা ডিম ভাজি করছি, ডিমটা ভাজি করে দেখাই নাই আপনাকে। আর আমার সাউন্ড সিস্টেমে একটা সমস্যা হয়েছে, যার কারণে সাউন্ড রেকর্ড হয় নাই, মাঝখান দিয়ে হঠাৎ করে বন্ধ হয়ে গেছে। তো এই যে লাউ রান্নার জন্য তেল দিয়ে দিতেছি, তেলটা দিয়ে তেলটা গরম হইবে, আমি দিব হইলো তেজপাতা, জিরা। তারপর আমি অবশ্য এই রান্নাটা রান্ধি নাই আগে কখনো, ঠিক আছে, ভালো খারাপ বুঝি না, রান্না একদম খামো আর কি, সিদ্ধ হইলে হইলো আর কি। তো এই জন্য তবে রান্না করার আসলে ধৈর্যের কাজ, অনেক সময় লাগে।
ধৈর্য না থাকলে এটা হবে না। ওই চেষ্টা করতেছি আর কি যে দেখি কীরকম হয়। তেজপাতা দিয়ে দিলাম, তারপরে তেজপাতা একটু ভাজা ভাজা হইলে একটু জিরা দিয়ে দিব। এর মধ্যে মনে হয় আর কিছু দেওয়া লাগে না লাউতে, জানি না, আমি এমনি রান্নব আর কি। লবণ, হলুদ, মরিচ আর লাউ আর জিরা দেওয়া সোমবার শেষ আর কি, এই দিব আর কি, যা আর হইব। তো আপনারা দেখতে থাকেন আর জানাইবেন যে কেমন রান্না করলাম। জানি ভালো হয় নাই, খাইতে হয়তো বা স্বাদ হবো না বেশি একটা, কিন্তু তারপর তো একা থাকলে রান্না করে খাইতে হইব, এটা আর কি একটা প্র্যাকটিস, ঠিক আছে। তবে আমি আগে রান্না করছি, আমরা যখন কোয়ার্টারে থাকতাম আমার মা বাবা বাড়ি যাইতো গা, ঠিক আছে, সেটা বিয়ের আগে। তখন দেখা যায় যে এরা 15 দিন 20 দিন থাকতো, আমি একাই থাকতাম। তো তখন রান্না করে খাইতাম। আর তখন আমাদের ফ্রিজও ছিল না এক সময়, ঠিক আছে। তখন তো ওই একদিনে রান্না করে একদিনে খাওয়া লাগতো, ঠিক আছে। এখন তো মনে করেন যে রান্না করে থুয়ে গেলে 4-5 দিন ওই রান্নায় খাওয়ান যায়। তো এই যে আমি জিরা দিয়ে দিছি, এখন এই যে লাউটা দিব আর কি, একটু ভাজা ভাজা হইলে লাউটা দিয়ে দিব। তারপরে লাউটা কষাইয়া যখন একটু সিদ্ধ সিদ্ধ হইব তখন খালি জল দিয়ে তারপরে খালি ডিম দিয়ে খালি নামাই ফেলবো। এই হলো আমার রান্নার ফর্মুলা আর কি। তো এর ভিতরে কোনো মশলা টশলা কোনো কিছু দিব না। লাউ যদি ভালো হয় তাহলে স্বাদ লাগবে, আর লাউ যদি জাত খারাপ হয় তাহলে আর যত ভালো করে রান্না করি স্বাদ লাগবে না আর কি। তো আর আমি তো রান্না করতেও পারি না, আন্দাজে রান্তাছি, যা আর হইব আর কি। আর খামো তো আমি, তো এরাও খাইবো, সুমিত্রা রাত্রে খাইবে আর কি, বিকেলে একটু পরে হয়তো আইসা পড়বো, রওনা দিছে। তো লাউ দিয়ে দিলাম, এখন ওই একটু লবণ দিতে হবে, লবণ দিয়ে তারপরে হলুদ মরিচের গুঁড়া দিব একটু হালকা হালকা। লাউ তো হালকা দিলেই কালার হয়ে যায়। আমার লাউ সবজিটা খুবই ভালো লাগে, তবে মানে খাইতে যাই লাগুক দেখতে খুব ভালো লাগে লাউটা, ঠিক আছে। খাইতেও ভালোই লাগে, কিন্তু লাউ যেটা আমার ভালো লাগে সেটা হলো নিরামিষ একবারে, ঠিক আছে, ওইটা বেশি স্বাদ লাগে। যে যেটার করে লাউ বটি আমরা করি না, লাউ বটি হলুদ মরিচ ছাড়া শুধু লাউ করে, ওইটা বেশি ভালো লাগে। চাল কুমড়া আর লাউ দুইটাই আমার খুবই ফেভারিট, ভালো লাগে খুব। এই যে লবণ দিয়ে দিলাম, লবণ, তারপর একটু হলুদের গুঁড়া মিশিয়ে একদম লবণটাকে মিশিয়ে নিই। আর আজকে একটু গরমও পড়ছে মোটামুটি, ভালো গরম, ঘামে যেতে গেছি।
গরম কি, বৃষ্টিও নামে আবার গরমও লাগে। বৃষ্টি নামে যখন তখন একটু ঠান্ডা হয় পরিবেশ, তারপরে আবার একটু পরে রোদ উঠে আবার গরম লাগে, ঠিক আছে? এইভাবেই চলতেছে আর কি দিন। এই বছরের মতো বৃষ্টি আমি আমার লাইফে দেখি নাই, এত বৃষ্টি ওইতেই আছে খালি ওইতেই আছে। এই যে একটু মরিচের গুঁড়া দিলাম, আর একটু হলুদের গুঁড়া দিব, দিয়া তারপরে একটু কষামু, ডেকে ডুকে দিমু, জানি সিদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি। লাউ যদি সিদ্ধ না হয় তাহলে কিন্তু মুশকিল। এই লাউটা একটু হুটে হুটে শুদ্ধ হবো কিনা সন্দেহ আছে। লাউটা বেশি ভালো ছিল না, খুব একটা কচি না, টাটকাও না। জায়গার সবজির দাম এখনো খুবই বেশি, ঠিক আছে, কিনা মুশকিল সব কিছু। এই লাউ মনে করেন টাটকা কচি দেখে কিনবার গেলে লাগবে 100 টাকা, আর আমি কিনছি 50 টাকা দিয়ে, তাহলে তো একটু খারাপ হইবই, সমস্যা নেই। আর লাউ আমি খেয়ে পারি, সিদ্ধ করে দিলি, সিদ্ধ হইলেই হয়েছে। তো ঠিক আছে, আপনারা দেখতে থাকেন। আর আমার এই যে সাউন্ড সিস্টেমের সমস্যা হওয়াতে সাউন্ড রেকর্ডটা হয় নাই, এটা আলাদা ভয়েস দিয়ে দিছি পরে, ঠিক আছে, এছাড়া উপায় নাই, এজন্য সাউন্ডটা পান নাই। আপনার রান্নার একটা সাউন্ড আছে না, সেটা পাবেন না। হালকা থাকলে থাকতেও পারে, রেকর্ডই হয় নাই, সমস্যা হয়ে গেছে। এই যে একটু ঢাকা দিয়ে দিলাম, ঢাকা দিলে হবে কি তাড়াতাড়ি করে সিদ্ধ হবে। সিদ্ধ হইলে তারপরে খালি জল দিয়া ডিম দিয়ে নামাই ফেলবো, ঠিক আছে। এই যে দেখেন সিদ্ধ হয়ে গেছে, কালারও হয়েছে সুন্দর, ঠিক আছে। আর জলটা দিয়ে দিব, জলটা দিয়া তারপরে খালি ডিম দিয়া নামাই নিব। একটু জাল দিব আর কি, ডিমটা একটু জালে থাকলে তাহলে ডিমের ঘ্রাণটা তরকারির ঝোলের মধ্যে যাবে আর কি। হয়ে গেছে, এখন শুধু ডিম দিলে হয়ে যাবো।
এই যে আমার রান্না শেষ, দেখতে পাচ্ছেন ভেন্ডি ভাজা, তারপরে এই যে ডাল, পাতলা ডাল, আর এলো লাউ দিয়ে ডিমের তরকারি। এটা যে কি হয়েছে নিজে জানি না, শুকিয়ে মুখে গেছে গা। যাই হোক, এখন খাবো, খাওয়া দাওয়া করি, হয়েছে মোটামুটি। তো আপনারা জানায়েন আমার রান্না কেমন হইলো, দেখে কইবেন, খেয়ে তো পারবেন না, দেখে কইবেন আর কি। দেখতে তো ভালোই দেখা যাবে, মনে যায় মহিলা মানুষের রাঁধছে। যাই হোক, তো ভিডিওটা আমি এখানে শেষ করবো। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সাবধানে থাকেন। সবার জন্য শুভকামনা রইল।